বন্ধুরা, welcome back to my channel. আমি দেবাশিস পাল। এটি আমার প্রথম ভিডিও এই চ্যানেলে, এটি আমার প্রথম ভিডিও। তো আমি NIFTY কাল কি হতে পারে, NIFTY আমরা কোথায় ট্রেডিং করতে পারি, কোথায় আমরা এন্ট্রি নিয়ে একটা প্রফিট জেনারেট করতে পারি অপশন বাইংয়ের ক্ষেত্রে, আমি বেসিক্যালি অপশন বাইংয়ের উপরেই বেশি ভিডিও আপলোড করব এখানে। তো আপনারা প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং কমেন্ট করুন। এবং কমেন্টে আপনারা অবশ্যই জানাবেন যে কোন বিষয় সম্পর্কে আপনারা ভিডিও দেখতে চান। তো চলুন শুরু করা যাক। তো আজ মার্কেট ক্লোজ হয়েছে প্রায় 25,884-তে। তো কাল কি হতে পারে? কাল যদি 25,900 এবং 25,850-এর মধ্যে মার্কেট যদি ওপেন হয় তাহলে আমি ওয়েট করব, কারণ 26,000 একটা রেজিস্ট্যান্স থেকে মার্কেট ডাউনফল করেছে। আমরা দেখতে পাচ্ছি, যদি আমরা পেছনে যাই তাহলে 25,300 থেকে মার্কেট 26,000 পর্যন্ত একটা লম্বা র্যালি করেছে। তারপর 26,000 থেকে আজ সেন্সেক্সের এক্সপায়ারি ছিল, সে এক্সপায়ারিতেও আজ ফল করেছে। তো কাল কি হবে যদি আমরা এখানে দেখি, কাল যদি এই জোনে বা ফ্ল্যাট ওপেন করে যদি মার্কেট এখানেই থেকে যায় তাহলে আমি বেশি ইন্টারেস্টেড নই, কারণ এই জায়গায় নিচে রেজিস্ট্যান্স লেভেল যদি আমি ধরি তাহলে 25,809 এবং ওপরে 26,000, মার্কেট সাইডওয়েজ হয়ে যাবে। এবং কাল শুক্রবার আছে, দুদিন মার্কেট একদিন দুদিন বন্ধ থাকবে, তো সেই জন্য হয়তো মার্কেটটা সাইডওয়েজ হতে পারে। এবং কাল যদি এমন হয় যে মার্কেট ওপেন হয়েছে 25,900 ওপরে, তারপর আমরা ওয়েট করব প্রাইস অ্যাকশন যদি হায়ার হাই বানিয়ে 25,050 950 ব্রেক করে তাহলে আমরা 26,000 জন্য টার্গেটের জন্য একটা কল বাই করতে পারি। এবং যদি মার্কেট গ্যাপ ডাউন ওপেন হয়, দেখা গেল 25,840 বা 850-এর মধ্যে ওপেন হয়েছে, তাহলে আমি ওয়েট করবো 25,800 ব্রেক করার। যদি 25,800 ব্রেক করে এবং প্রাইস অ্যাকশন লোয়ার লো বানিয়ে নিচে নামে তাহলে আমরা পুট সাইডে ট্রেড নিব। এবং যদি 800 ব্রেক করে তাহলে এই যে গ্যাপ যে আছে এই গ্যাপটিকে ফিল করে 25,700 অথবা 720 30 এরকম পর্যন্ত কিন্তু আসতে পারে। তো কাল উইকের শেষ, এবং আমরা যদি উইকলি ক্যান্ডেল দেখি তাহলে দেখতে পাবো যে উইকলি ক্যান্ডেল কিন্তু তার ওপেনিংয়ের পর থেকে কিন্তু একটা লম্বা ক্যান্ডেল, গ্রিন ক্যান্ডেল বানিয়েছে, যেখানে বায়ারের স্ট্রেংথ দেখা যাচ্ছে। তো আমি এক্সপেক্ট করছি কাল মার্কেট ওপেন হবে এবং ওপেন হয়ে সেখান থেকে একটা ভালো র্যালি করবে, যেটা 26,000 পর্যন্ত হতে পারে কল সাইডে। তো এখনকার মতো এইটুকুই বন্ধু। আপনারা কমেন্ট করে জানান যে আর কি কি বিষয় সম্পর্কে আমরা ভিডিও আনতে পারি, এবং আরও অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। নমস্কার।